Shreyansh, good morning, নমস্কার। আচ্ছা, ফ্লাইং কিস করে দাও। আর পিতা পুত্র কিরকম বাবা? পিতা পুত্র পবিত্রাত্মা নামে আমেন। Very good. আর শ্রেয়াংস কে কোনটা? হ্যাঁ, শ্রেয়াংস কোনটা? ও হাত দেখাতে হবে না, আমি তোমাকে হাতের কথা বলেছি। আচ্ছা, সবাইকে আবার টাটা করে দাও। এইরকম টাটা, এইরকম এইরকম বাবা, এইরকম, এইদিকে এইদিকে, ওরকম না, এই টাটা টা না, ভেরি গুড, টাটা। ঘড়িতে এখন আটটা বাইশ বাজে। লেবু জল, আর এই লেবু জল খেতে খেতেই সবাইকে জানাই শুভ সকাল। শ্রেয়াংশ উঠে গেছে, শ্রেয়াংশ গান শুনছে আর ছুটছে। যাই হোক, আজকের ওয়েদারটাও ভালো আছে, ভালোই রোদ উঠেছে, কিন্তু জানি না কতক্ষণ রোদটা থাকবে, তার কারণ হচ্ছে তার সঙ্গে মেঘলাও আছে আকাশ। আর লেবু জল খেয়ে নিই, লেবু জল খেয়ে নিয়ে যাবো বাজারে, অল্প কিছু বাজার আছে, বাজার করে চলে আসবো। এসে দোকানের কিছু কাজ আছে, বাড়িরও কিছু কাজ আছে। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
সকাল সকাল চারটে ওলকপি তুললাম, এগুলো যাবে শঙ্কুদের বাড়ি, চুমকির কাকার বাড়ি শঙ্কু। আর দরকার আছে
চাতালে রাখতে পারতে, রাখার জায়গা পাওনি।
শঙ্কুদের বাড়ি যাচ্ছে। পাতা আর ওলকপি তুললাম সকালবেলায় বাজারে যাওয়ার পথে। শঙ্কু হচ্ছে চুমকির কাকা ছেলে, ওদের বাড়িতে যাবো এখন, ওদের গিয়ে তারপরে বাজারে যাব। এখন একটু বাজারে যাচ্ছি, বাজারে বেরোলাম, আবার ফের মেঘলা মেঘলা করে আসছে আকাশটা। যাই হোক, আর দেরি করবো না, অল্প কিছু বাজার আছে করেই চলে আসছি। তো চলে আসলাম বাজার থেকে, খুব বিশেষ কিছু বাজার ছিল না। হ্যাঁ, চলে আসলাম, এই যে নয় এই বাজার, বাজার হয়ে গেছে। এবার একটু দোকানের কাজ করব, দোকানের কাজ করার পর আবার বাড়ির কাজ একটু করতে হবে। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবার চা খেতে হবে, দেখা হচ্ছে চা খাওয়ার সময়। বাজার থেকে তো চলে আসলাম, কি বাজার করেছি দেখিয়েছি। দশটা ছত্রিশ বাজে, চা খাবো। বাবা গরম খুব। দশটা ছত্রিশ বাজে, এখন চা খাবো। চা খেয়ে তারপরে অন্যান্য কাজ আছে করব। এই যে শ্রিয়াংশ, শ্রিয়াংশের ঘুম থেকে উঠেই ও টিফিন করা হয়ে গেছে। ও যে বেলায় যে টিফিন করার জন্য মা রেখে দিয়েছিল, সকালবেলায় উঠেই খেতে আরম্ভ করে দিয়েছে। ও রুটি তরকারি ছিল, খাওয়া হয়ে গেছে ওর। আর এবারে ও চা টা খাবে, হয়তো চা খায় না, ওই বিস্কুট ডুবিয়ে খাবে। যাই হোক, আমার এরপর দোকানের কাজ আরম্ভ করব, তারপরে বাড়ির কাজ করব, করে আবার দেখা হচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। শ্রিয়াংশ কলা খাচ্ছে, হ্যাঁ, ছাড়ি ছাড়ি খেয়ে নাও। শ্রেয়াংশ টিফিন করছে, এবার আমরা টিফিন করব। আজকে দেরি হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে। দাও খোলাটা দাও, খোসাটা দাও, আমার কাছে দাও। এই শ্রেয়াংশের টিফিন হয়ে গেছিলো সকালে, একটু কলা খেয়ে নিল। এই যে আমার টিফিন আজকে দুধ মুড়ি আর কলা। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে, একটু বেলাই হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, একটু ঘরের কাজ ছিল। আহ খেয়ে নিই, টিফিনটা করে নিই। ঘড়িতে এখন তিনটে বাজে, বসে গেলাম খেতে। আর প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য এখানে একটু রোদ আসছে ব্যালকনিতে, ওই জন্য আজকে এই যে শাক, গাছের শাক, এটা পালং শাক আর বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল, গাছের মূলো দিয়ে মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু দুপুরের লাঞ্চ। খেয়ে নিই। শ্রেয়াংশ এখনো শুয়ে রয়েছে, ও এখনো খেতে আসেনি, চুমকির এখনো খাওয়া হয়নি, আমাকে দিয়ে দিয়েছে, আমি খেয়ে নিচ্ছি। খেয়ে উঠে আবার দোকানে যেতে হবে। এই যে মাছের ঝোল দিয়ে দিয়েছে গরম গরম, গাছের মূলো দিয়ে আর গাছের ধনে পাতা দিয়ে। কাতলা মাছ না এটা, কাতলা মাছের ঝোল।
হুম, ফ্রিজের মাছগুলো শেষ করতে হবে তো।
ঘড়িতে এখন আটটা পাঁচ বাজে। ইয়ে গরম গরম চা, গরম গরম চা দিয়ে দিয়েছে। হুম, দোকানে যাইনি এখনো, তার কারণ হচ্ছে ঘরে কিছু কাজ ছিল, করছিলাম, করতে করতে সময় চলে গেছে বলে আর দোকানে গেলাম না। ছেলেরা আছে দোকানে, ওরাই করছে। আর এই যে শ্রেয়াংশ এই যে চা বিস্কুট খাচ্ছে, শ্রেয়াংশ চা বিস্কুট খাচ্ছে। টাটা করে দে সবাইকে, টাটা করে দে। হ্যাঁ, চা বিস্কুট খাচ্ছে শ্রেয়াংশ। আর আমার তো সে আজকের দোকানে যাওয়া হয়নি, তো ভাবলাম একটু যাই। আমাদের এখানে সোনাখালি বলে একটা জায়গা আছে, বাড়ির কাছেই সোনাখালি বলে একটা জায়গা আছে, সেখানে মেলা হচ্ছে, সুন্দরবন উৎসব নামে একটা মেলা হয় প্রত্যেক বছরই। এবছরও হচ্ছে, তেইশ তারিখ থেকে শুরু হয়েছে। তা মেলায় যাব যাব করে সবাই মিলে যাব বলে ঠিক করেছিলাম, অ্যাটলিস্ট অন্তত শ্রেয়াংশকে নিয়ে যাব, কিন্তু ঠান্ডা তো কমছে না, যার জন্য আজ যাই কাল যাই করে যাওয়া হয়নি।
আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, যাওয়ার কথা ছিল আমাদের তিনজনারই, কিন্তু এত ঠান্ডা পড়েছে শ্রিয়াংশকে আর বের করলাম না, কারণ একটা জায়গায় যাব, দূরে যেতে হবে অনেক দূর, পরে বলছি সেটা ব্যাপারে। কিন্তু শ্রিয়াংশকে ওই জন্যই আর বাইরে নিয়ে গেলাম না। আর চুমকির শরীরটা খুব খারাপ, আপনাদের বলেছিলাম, তা ওই জন্যই ও ঘরের কাজগুলো টুকটাক করে করছে ধীরে ধীরে। আর ও তো ওই জন্য বাইরে বেরোবে না ঠান্ডার মধ্যে বিশেষ করে, তা ওই জন্য আমি একাই যাচ্ছি। যাই একটু ঘুরে আসি, ওই দোকানে যাকে হোক নিয়ে নেবো, দোকানের যে কোনো ছেলে, দুজন মিলে গিয়ে একটু মেলাটা একটু ঘুরে আসি, আপনাদেরও দেখাতে পারবো। বাড়ির পাশেই হচ্ছে একেবারে, প্রত্যেক বছর যাই। যাই হোক, তিনজন যেতে পারলে খুব ভালো হতো। আর এমনিতে সচরাচর আমাদের এখানে সেরকম মেলা ঠেলা হয় না, হচ্ছিল। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আগে গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে দেখি। আমরা চলে এসেছি মেলায়, sundarban mela।
দাদু, বাবুকে তো এখানে আনা দরকার ছিল রে। বাবুকে, বাবু এখানে আসলে কোনটা খেলে কোনটা খাবে। বিশাল রেস্টুরেন্ট করেছে রে। ঘড়িতে দশটা কুড়ি বাজে, ঘড়িতে এখন দশটা কুড়ি বাজে। চলে আসলাম মেলা থেকে, দোকান থেকে চলে গেছিলাম মেলায়। আপনাদেরকে যেরকম বলেছিলাম সোনাখালিতে আমাদের বাড়ির কাছাকাছি একটা মেলা হচ্ছে ছোটোখাটো, তো মেলায় একটু ঘুরতে গেছিলাম। মেলা থেকে চলে আসলাম। শ্রিয়াংশকে তো নিয়ে যায়নি, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর চুমকির তো শরীরটা ভালো নয়, যার জন্য যেতে পারিনি। যাই হোক, আমি একটু আপনাদের জন্যই জাস্ট একটুখানি গিয়ে ভিডিও করে আনলাম। মেলাটা দেখুন, আর মেলা মোটামুটি জমেছে। তো যাই হোক, এবার যাই দেখি বাড়িতে ওরা কী করছে। আর বেশিক্ষণ সময় নেবো না, একটু এডিটিংয়ে বসবো, আর ডিনার হয়ে গেলে তারপরে বাদ বাকি এডিটিংটা শেষ করতে হবে। ঠান্ডাও পড়েছে ভালোই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন যাই দেখি শ্রিয়াংশ কী করছে, চুমকি কী করছে। এখন সাড়ে এগারোটা বাজে, আমাদের রাত্রে ডিনার এসে গেছে। রুটি, গরম গরম রুটি আর বেগুন ভাজা। এই যে শ্রিয়াংশ খেতে লেগে গেছে রুটি বেগুন ভাজা দিয়ে। আর দেরি করবো না, ঠান্ডা পড়েছে, আবার এডিটিংয়ের কাজ বাকি আছে, আর খেয়ে নিই। ঘড়িতে এখন এগারোটা পঞ্চাশ বাজে, এইমাত্র ডিনার শেষ করে উঠলাম। শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে গেছে, আর আমারও ডিনার হয়ে গেছে। এবার আমি বসবো এডিটিংয়ে। আর বেশি রাত করবো না, ঠান্ডাও পড়েছে খুব। মেলায় গেছিলাম, সেখানেও একটু ঠান্ডা লেগেছে। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানাই। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে।